হ্যাঁ আছে আছে, কন্ট্রাক্টর আছে।
করলেন
বিষয় হচ্ছে এই ড্রেনটা গত পাঁচ ছ দিন আগে হয়েছে। একটা ড্রেন করার পরে দু থেকে চার ঘন্টা জমলে সেই ড্রেন পড়ে না, দ্বিতীয়ত প্লাস্টারও করে দিয়েছে। তারপরেও জলের স্রোতে বা যাই হোক অল্পখানি জল হয়েছে, ড্রেন উল্টে পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার যেটা বক্তব্য যে ড্রেনটা কিভাবে হয়েছে, যদিও গ্রামের এই ধারে কেউ আসেনি দেখেনি, তো এটা ইঞ্জিনিয়ার আসুক, ইঞ্জিনিয়ার এসে দেখুক, তারপর ড্রেনটা করুক।
মানে আপনারা কি এখন
এখন এটা স্থগিত স্থগিত থাক, এখানে ড্রেনটা বন্ধ থাক। কারণ এইভাবে যদি ড্রেন উল্টে পড়ে যায় তাহলে সরকারে বুঝতে পারছেন টোটালটাই কাটমানির বিষয় আছে। তো আমরা চাই এটা বন্ধ থাক। বন্ধ করার পর এখানে পঞ্চায়েত থেকে ইঞ্জিনিয়ার আসুক, ইঞ্জিনিয়ার এসে দেখুক যে ড্রেনটা কীভাবে কী আছে, শিডিউলটা দেখালো। তো যে আমরা যেটা দেখলাম শিডিউল দেখে, শিডিউল অনুযায়ী কাজ হয়নি ইঞ্জিনিয়ার।
ঠিকা ঠিকাদার বলছেন যে বৃষ্টির জন্য ভেঙে গেছে, তারা আবার পুনরায় কাজ শুরু করেছে।
কিন্তু বিষয়টা তো সেই জায়গা নয়, বিষয়টা হচ্ছে একটা গাঁথনি প্লাস্টার হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছেন, তারপরেও জলে যদি একটা ড্রেন পড়ে যায় তাহলে গাঁথনিটা কীভাবে করেছে? আদৌ কি সিমেন্ট দিয়েছে না বালি দিয়ে শুধু হয়েছে, উপরে প্লাস্টার দিয়ে ঢেকে দিয়েছে? এটা দেখার বিষয় আছে। একটা ড্রেন ওইভাবে গাঁথনি উল্টে পড়ে যায় না, তার গাঁথনিটা অনেক বড় নয়, অল্পখানি গাঁথনি, সেটা যদি পড়ে যায় তাহলে এখানে ভাবার বিষয় আছে। তো ইঞ্জিনিয়ার আসুক, ইঞ্জিনিয়ার দেখুক, তারপরে বিষয়টাকে আলোচনা যায়, তারপর তো কাজ করবে।
আপনার নাম?
আমার নাম ভগীরথ ঘোষ, আমি বিজেপি বর্ধমান জেলার কিষাণ মোর্চা সাধারণ সম্পাদক।
আপনি বিজেপির এরও করলো,
সিমেন্টের সাথে মাটি মেশায় নাই, কোনো কারণবশত ওই সাইডের যে মাটি তোলা ছিল সে মাটি হয়তো দু একটা পড়ে যেতেই পারে, সে মাটি পড়েছে, সিমেন্টের সঙ্গে কি আর মাটি মেশায়?
ওই ছাড়ছে, আরে একটা দুটো
বেশি দেওয়া হয়েছে, সিমেন্ট কম দেওয়া হয়েছে,
ওপরের ওটা ভুল বলছে, ওপরের গোটা ড্রেনটা প্রায় দুশো মিটারের জল এই ড্রেনটা এসে পড়েছে। ড্রেনটা আমার ইনকমপ্লিট ছিল, তাহলে জলটা এসে জলের তোড়ে ড্রেনটায় ধাক্কা মারার জন্যই ড্রেনটা পড়েছে, ওটা ওই কম মাল দেওয়ার জন্য নয়।
কিন্তু আপনার তো প্লাস্টার হয়ে গেছিলো কমপ্লিট।
প্লাস্টার হলে কি হবে, ড্রেনটা দুটো সাইড তো ফাঁকা আছে, এখন মাটি আমি ফিল আপ করতে পারি নাই, মানে যেদিনই আমি ড্রেনটা তৈরি করেছি সেদিনই রাত্রে বৃষ্টি হয়েছে, এই জন্যই পড়ে গেছে।
কিন্তু গ্রামের মানুষ অভিযোগ করছেন যে কাজ ঠিকভাবে হয়নি, সেই জন্যই এইভাবে ভেঙে গেল। পাঁচ ছ দিন আগের থেকে হয়েছে, কিন্তু এক বৃষ্টিতেই পুরো ড্রেন ভেঙে চলে গেল।
না, ওটা ওই আপনার বলছি তো, ড্রেনের দুটো সাইড আমি ফিল আপ করতে পারি না, এখনও তো দেখতেই পাচ্ছেন ফাঁকা আছে দুটো সাইডই ড্রেনের। তাহলে এগুলো আমি যতক্ষণ না মাটি দিয়ে ফিল আপ করতে পারছি ততক্ষণ তো ওইখানে ড্রেনের গায়ে জল আসবেই। আর এখানে জলের তোড়টা অনেক বেশি ছিল, মানে জোরটা অনেক বেশি ছিল, এই জন্যই ড্রেনটা উল্টে গেছে, অন্য কোনো কারণ নয়।
আড়াই ফুটের গাছ নেই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অশোক চট্টরাজ।
আপনি ঠিকাদার?
না, আমার মিসেস ঠিকাদার।
আচ্ছা, কী নাম আপনার মিসেসের?
আমার মিসেসের নাম মিনা চট্টরাজ।
malandighi Gram Panchayat.
malandighi Gram Panchayat.
কে করছে আমাদের তো আমাদের মাননীয় যিনি আমাদের বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী, পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপবাবুর দৌলতে আমরা, মাননীয় প্রদীপ মজুমদার দৌলতে আমরা প্রচুর কাঁকসায় প্রচুর ডেভেলপমেন্ট করতে পেরেছি। তো সেই ডেভেলপমেন্টের একটা পার্ট হচ্ছে বিভিন্ন ড্রেন এবং রাস্তা তো আমরা করেছি, প্রচুর রাস্তা করেছি এবং বিভিন্ন কন্ট্রাক্টর, বহু কন্ট্রাক্টর কাজ পেয়েছে। তো আমরা কিন্তু আমাদের একটা প্রথম থেকে আমাদের একটা পরিষ্কার বলে দিয়েছে আমরা কোনো কাজে আপোষ করবো না আর কি, কারণ আমরা কাজের কোয়ালিটি দেখে নেব। তো ইতিমধ্যে আপনি যার কথা বললেন আমরা খবর নিচ্ছি, সম্ভবত ফাইবার গ্লাস হতে পারে বা অন্য কোনো কন্ট্রাক্টর যদি হয়ে থাকে, যদি নিম্নমানের কাজ শুরু করে থাকে তার তো আমরা তাকে যা পানিশমেন্ট দেওয়ার দেবই, আমরা ব্ল্যাক লিস্টেড করবো। প্লাস হচ্ছে যে ওর যে কাজের নিম্নমানের তার সাথে বিল ক্লেম করলে সেক্ষেত্রে আমরা অবশ্যই বিল আমরা আটকে রাখবো, কারণ বিল এটা তো হতে পারে না যে মানুষের টাকাতে এই ধরনের উন্নয়ন হচ্ছে আর সেখানে কেউ নিম্নমানের মাল দিয়ে পরে যাতে নিম্নমানের কাজ করবে, সেটা আমাদের পঞ্চায়েত সমিতি মেনে নেবে না কোনোভাবে
মানে মাটিও সেখানে দেওয়া হয়েছিল বলে অভিযোগ স্থানীয়দের।
না। আমরা ব্যাপারটা আমাদের স্থানীয়তা আমাদের অভিযোগটা আমাদের কাছ পর্যন্ত পৌঁছলে আমরা প্রশাসনকেও পৌঁছে দিতে পারি, পুলিশ প্রশাসনকে। এবং আমরা বিষয়টা আমরা অবশ্যই আমরা কাঁকসা পঞ্চায়েত সমিতি এবং মাননীয় আমাদের যিনি ইয়ে এক্সিকিউটিভ অফিসার আছেন তার সাথে কথা বলে এবং দরকার হলে আমরা মহকুমা শাসক এবং জেলা শাসকের সঙ্গে কথা বলবো। কারণ এই ধরনের ঠিকাদারকে আমরা কোনোভাবেই বরদাস্ত করবো না এরকম ধরনের কাজ।